আপনার গাভীর দুধ উৎপাদন কমে যাচ্ছে? চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে গাভীর দুধ উৎপাদন বাড়ানো যায়। এছাড়াও এই চ্যানেলটিতে আরও গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে, আপনারা প্রয়োজন অনুযায়ী সেগুলো দেখতে পারেন। সঠিক যত্ন, পুষ্টি এবং কিছু সহজ অভ্যাস মেনে চললে গাভীর দুধ উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা সম্ভব। চলুন বিস্তারিত জেনে নেই। গাভীর খাদ্য তালিকা দুধ উৎপাদনে সবচেয়ে বড় ভূমিকা রাখে। সুষম খাদ্য নিশ্চিত করতে হলে নিচের বিষয়গুলো মনে রাখতে হবে। সুষম খাদ্য খাওয়াতে হবে, যেমন গমের ভুসি, ধানের কুড়া, খৈল, মোলাসেস এবং অন্যান্য দানা শস্য। দ্বিতীয়ত, সবুজ ঘাস এবং শুকনো খড় খাওয়াতে হবে। পর্যাপ্ত পরিমাণ সবুজ ঘাস এবং খড় সরবরাহ করতে হবে। পানির ব্যবস্থা, গাভীকে দিনে তিরিশ থেকে পঞ্চাশ লিটার পরিমাণ বিশুদ্ধ পানি পান করাতে হবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, গাভীর স্বাস্থ্য ভালো থাকলে দুধ উৎপাদন স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে নির্দিষ্ট সময় পর পর। মাসে একবার হলেও ভেটেরিনারিয়ান চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্যারাসাইট বা কৃমি নিয়ন্ত্রণ করতে সময় মতো ডি ওয়ার্মিং বা কৃমিমুক্ত করতে হবে। কলিজা কৃমির জন্য ইনজেকশন নাইট্রোনেক্স, ট্যাবলেট রেনাডেক্স অথবা অ্যান্ডেক্স খাওয়াতে পারেন এবং অন্যান্য পরজীবীর জন্য ইনজেকশন এমেকটিন প্লাস ব্যবহার করতে পারেন। গাভীর শারীরিক অবস্থা এবং ওজন নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। গাভীকে নিয়মিত গোসল করাতে হবে। দুধ দোয়ানোর সঠিক পদ্ধতি। দুধ দোয়ানোর সঠিক পদ্ধতি দুধ উৎপাদন বৃদ্ধিতে অনেক সহায়তা করে। সঠিক পদ্ধতি মেনে চললে গাভী আরামদায়ক থাকে এবং বেশি দুধ দেয়। নির্দিষ্ট সময়ে দুধ দহন করতে হবে। এর মানে প্রতিদিন একই সময়ে দুধ দোয়ানোর চেষ্টা করতে হবে। দোয়ানোর পূর্বে হাত পরিষ্কার করে ধীরে এবং সতর্কতার সাথে দুধ দহন করতে হবে। দুধ দোয়ানোর সময় গাভীকে যথাসম্ভব শান্ত রাখতে হবে। গাভীর বিশ্রাম এবং পরিবেশ। গাভীর বিশ্রামের জন্য আরামদায়ক পরিবেশ তৈরি করুন। বিশ্রামের সময় গাভীর শরীরে দুধ উৎপাদন স্বাভাবিক থাকে। গাভীর থাকার জায়গা পরিষ্কার এবং শুষ্ক রাখতে হবে। পর্যাপ্ত বাতাস চলাচল নিশ্চিত করতে হবে। দিনে অন্তত বারো ঘন্টা বিশ্রামের সুযোগ দিতে হবে। ক্যালসিয়াম এবং ভিটামিনের গুরুত্ব। গাভীর শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি দুধ উৎপাদন কমিয়ে দেয়। সঠিক পরিমাণে সাপ্লিমেন্টেশন নিশ্চিত করতে হবে। ভিটামিন এ, ডি এবং ই এর সাপ্লিমেন্ট দিতে হবে। এর জন্য রয়েছে injection Vita A D three E O Renasol A D three E. এছাড়াও রয়েছে ডিবি ভিটামিন, এর জন্য রেনাবিট ডিবি খাওয়াতে পারেন। সময় মতো ক্যালসিয়াম ইনজেকশন বা ট্যাবলেট প্রয়োগ করতে হবে। এর জন্য রয়েছে ক্যালসিয়াম বি টুয়েলভ, যেটি ইনজেকশন আকারে পাওয়া যায়, এবং রয়েছে ইনজেকশন ক্যালসি ম্যাক্স। এছাড়াও আপনারা ট্যাবলেট খাওয়াতে পারেন সিপি ব্যাট। এই ভিডিওতে যে ইনজেকশনের নাম বললাম সেগুলো কিভাবে এবং কতটুকু দিবেন তা জানার জন্য আমার চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। গাভীর দুধ উৎপাদন বাড়ানোর জন্য সঠিক পুষ্টি, স্বাস্থ্য পরীক্ষা এবং সঠিক যত্ন নেওয়া অপরিহার্য। এগুলো মেনে চললে গাভী সুস্থ থাকবে এবং দুধ উৎপাদনও বাড়বে। ভিডিওটি যদি উপকারী মনে হয় তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।